আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের geometry, analytic and vector geometry, chapter 3, সাধারণ দ্বিঘাত সমীকরণ। এই চ্যাপ্টারের উপরে আমি আগেও দুইটা ক্লাস আলোচনা করছি, সূত্রগুলো নিয়ে আলোচনা করছি এবং গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দেখিয়ে দিছি। আজকে আমি 3 নাম্বার ক্লাস নিতেছি, আজকে আরও দুইটা বড় বড় গুরুত্বপূর্ণ ম্যাথ দেখিয়ে দিব, যা পরীক্ষার 100% কমন পাওয়ার মতো। এবং এই ম্যাথগুলো পারলে এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ আপনারা পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কি বলছে আমার দেখেন, 14 x square x square plus 2 h x y, এটা 14 নাম্বারটা দিয়ে নাই, 14 একটা অঙ্কই। X square plus 2 x y plus y square minus 6 x minus 2 y plus 4 equal to 0। কোণে কি আমার প্রকৃতি নির্ণয় করতে হবে, আর প্রকৃতি কেমন নির্ণয় করতে হবে ওটা আমি দেখিয়ে দিয়েছিলাম। উহাকে কীভাবে প্রমাণ আকারে রূপান্তর করতে হবে, এটা আমরা কি নির্দেশ করতেছে এবং এটা কীভাবে নির্দেশ করতেছে ওটা কি আমরা বের করবো। উহার প্রমাণ আকারে রূপান্তর করো এবং কণিকটির শীর্ষবিন্দু আমরা কী করবো, শীর্ষবিন্দু বের করবো। আমরা শীর্ষবিন্দু সূত্রগুলো জানলে ওইটা পারবো। উপকেন্দ্র সূত্রটা জানলে আমরা মানগুলো বসাতে দেবো, তাহলে শেষ। উপকেন্দ্রিক এই সূত্রটা জানলে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এই সূত্রটা জানলে আমরা যে মানগুলো পাবো ওইখানে বসাই দেবো। শুধু এতটুকু কাজই আমাদের। প্রথম কাজে আমরা প্রকৃতি নির্ণয় করবো এবং এটা কি প্রমাণ আকারে প্রকাশ করব। তারপরে এই সূত্র অনুসারে আমরা কী করবো, মানগুলো কী করবো বসাই দেবো, তাহলে আমার কাজ শেষ। আমার প্রথমে কী করতে হয়, প্রদত্ত সমীকরণ তো এটাই, এটা কী করবো আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে আমরা কী করবো তুলনা করব। সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে x square plus 2 h x y plus b square plus 2 g x plus 2 f y plus equal to 0। এসে তুলনা করলে আমরা কী পেয়েছি, এ এখানে এ সমান কত আছে, 1 আছে, 1, বি সমান কত 1, আবার 2h সমান কত আছে 2, 2h সমান 2, তাহলে এখান থেকে এইচ এর মান পাইছি কত আমরা 1, 2g সমান কত -6, আমরা জি সমান পাইছি কত -3, 2f সমান হচ্ছে -2, 2f সমান -2, এফ সমান কত -1, সি ইজ কত 4, এই যে এই 4। এভাবে এখন এটা আমরা কী করবো, ডেলের সাথে ডেলের মানটা বার করে কি তুলনা করবো এবং এ বি ইনভার্স স্কোয়ারের মান বার করবো। তাহলে আমরা দেখতে পারবো এটা আমার কীভাবে আছে, মানে কোন উপবৃত্ত নাকি পরাবৃত্ত নাকি অধিবৃত্ত আছে, আমরা তা কী করবো নির্দেশ করবো। ডেলের সূত্রটা কী আছিল আমার, এ বি সি যোগ 2 f g h minus f square minus b g square minus c h square. এখানে আমি এ বি সি মানগুলো আমি বসাইছি, বসানোর পরে আমি ক্যালকুলেশন করে পাচ্ছি তো -4, যাকে আমার জিরো কি সমান না, তার মানে কি আমার এটা বক্ররেখা নির্দেশ করবে, বক্ররেখা। তাহলে আমার একটা স্টেপ দেখতে হবে, A B inverse A square মান বের করতে হবে, এর মান আমরা কি করবো জিরো, ডেল মান যদি not equal zero হয় এবং এ বি ইনভার্স এ স্কোয়ার মান জিরো, তাহলে আমরা কি বলতে পারি প্রদত্ত সমীকরণটা একটি প্যারাবোলা কি হয় প্রকাশ করে। যারা আমার আগে ক্লাসগুলো দেখেন না সেগুলো অবশ্যই দেখে আসবেন, তাহলে ক্লাসটা বুঝতে পারবেন। এখন আমরা কি করব, প্রদত্ত সমীকরণ যেটা ছিল এটা লিখছি, এতটুকু আমরা সমান কি লিখতে পারি আমরা X plus Y whole square, A plus whole সূত্র দ্বারা। আর এটা এদিকে কি হয়ে গেলে প্লাস হয়ে যাবে, এটা এদিকে প্লাস হয়ে যাবে, প্লাস ফোরটা এদিকে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এখন আমার এই অঙ্কটা আমার প্রমাণের স্বার্থে আমি এখানে আমি একটা কে জুড়ে মানে জোর করে দিয়ে দেবো একটা প্লাস কে, ঠিক আছে। তার মানে আমার এটার মানটা কি আমার আগে ছিল তো এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এখানে হয়েছে আমার কত X plus Y plus K, X plus Y plus K whole square. এখন এটা যদি আমি এ ধরি আর এটা যদি আমি বি ধরি তাহলে A plus B whole square সূত্র হইতেছে আমার। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লে আমার এখানে আমার 2 K X plus Y into K square আমার বেশি হয়ে যায়। এখানে আমার যদি এটা সূত্রে ফেলাই তাহলে আমার কি হয়ে যায় 2 K X plus Y plus K বেশি হয়ে যায়। বেশি লেখার জন্য আমি কি করছি একটা মাইনাস দিয়ে কি করছি বাদ করে দিচ্ছি, তাহলে কি আমার প্লাস মাইনাস কাটা গেলে কি আমার X plus Y whole square থাকবে। এটা যদি A plus B whole square সূত্রতে আপনারা করেন তাহলে বুঝতে পারবেন। আমার এখানে কি বেশি হয়েছে 2 K plus X Y plus K বেশি হয়েছে, আমি কি হয়েছে আবার কি মাইনাস এটা দিয়ে দিচ্ছি আমি এই সূত্র থেকে। তারপর এখানে যা ছিল তাই লিখছি, আর এটা কি করছি আমি এই দিকে নিয়ে আসছি, তাহলে আমার কি হয়েছে মাইনাস হলো এদিকে আসলে কি হয়েছে আমার প্লাস হয়ে গেছে। তারপর এখানে কি করছি এটার সাথে 2 কে সাথে এটা গুণ করছি আমি, গুণ করার পরে এটা রয়েছে আমার। তারপরে দেখেন এখানে আছে এটা, আমি এখান থেকে এক্স কমন গেছে আমার, এক্স কমন দেখা যাচ্ছে কত 6 প্লাস কত 2 কে, আর এখান থেকে ওয়াই কমন গেছে তাহলে আমার হচ্ছে 2 প্লাস কত 2 কে, আর এখানে গেছে কে স্কোয়ার মাইনাস কত 4। মনে করি আমরা ধরে নেব কত এটা সমান কত 0, এটা সমান যদি 0 তাহলে তো আমার এটা সমান কি হয়ে যাবে 0, মানে এটা মান আমরা 0 পাবো। তাহলে মনে করি x plus Y zero K, তাহলে কি আমার এটা সমান কি হয়ে যাবে 0 হয়ে যাবে। যখন 0 হয় তাহলে আমার কি সরলরেখা থেকে পরস্পর কি হয় আমার লম্ব হয়। লম্ব হলে দেখেন আমি কি লিখতে পারি মাইনাস এক্স এর সহগ মাইনাস সূত্রের মাইনাস এক্স এর সহগ কত 1 ভাগ ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত 1 ইন্টু এখানে এক্স এর সহগ কত এটা সূত্রের মাইনাস এক্স এর সহগ এটা এটা দিছি, ওয়াই এর সহগ কত এটা is equal কত -1, সূত্রের -1, মাইনাসে মাইনাসে প্লাস, আর নিচে দেখেন এখান থেকে আমার 2 কমন যাচ্ছে তাহলে দেখো 1 প্লাস কে, আর এখান থেকে আমার কমন যাচ্ছে কত 2, তাহলে দেখো আমার 3 প্লাস কে, আর আর গুণ করলে আমার কী হইতে এই 2 এই 2 বাদ বাদ, তাহলে থাকতেছে কত 3 প্লাস কে, তো আর আর গুণ করলে আমার থাকছে 3 প্লাস কে, এটার সাথে -1 গুণ করলে আমার কী হবে মাইনাস কে মাইনাস কত 1।
তাহলে আমার কি হইতেছে, এই কেটা যদি আমি এদিকে, সরি, এই কেটা যদি এদিকে নিই তাহলে কি minus k minus k minus k minus two k, আর মাইনাস ওয়ান এদিকে লেগে তো আমার হয়ে যাবো থ্রি আর এক কত ফোর, কে এর মান পাচ্ছি আমরা কত টু। এই টু এ কে এর মান টু মান আমরা কী করবো, আমরা এই সমীকরণটা বসাই দেবো। এটা দিয়েছিলাম কত 2 নং সমীকরণ। এই কে এর মান কি আমরা 2 নং সমীকরণকে বসাবো। এই যে আমার 2 নং সমীকরণের জায়গাতে আমি কি কে এর জাত কত লিখছি মাইনাস টু, কে এর জাত কত লিখছি মাইনাস টু, কে এর জাত মাইনাস টু, এই মানগুলো আমরা লিখছি। তাহলে এখানে দেখেন প্লাসে মাইনাসে মাইনাস ফোর, ছয় থেকে সাইডে গেলে কত দুইটা টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ফোর, এখান থেকে টু বাদ দিলে কত মাইনাস টু, প্লাসে মাইনাসে কত মাইনাস টু ওয়াই, আর এখানে আছে তো প্লাস ফোর আর মাইনাস ফোর কাটা, এটা দেখতেছে আমার। এখন দেখেন আমার প্রমাণের সাথে আমার এই সমীকরণ আদা আমার যদি পের y square equal to four a x এই আকারে আমার আনতে হবে। আচ্ছা দেখেন এখানে আমি যে কাজটা করছি, আমি x plus y minus two লিখছি, প্রমাণের সাথে রুট দিছি, এক্স সহ কত ওয়ান লিখছি, প্লাস ওয়াই সহ কত ওয়ান স্কোয়ার। আমি এটার পুরোটারে হোল স্কোয়ার দিছি, আমার হোল স্কোয়ার দেওয়ার পর দেখেন এটারও হোল স্কোয়ার আমার ঠিক আছে কিনা দেখেন। তারপর আমি এটারও হোল স্কোয়ার যদি বাড়তি তাহলে এখানে আমি পাইতেছি কত রুট টু, রুট টু তার হোল স্কোয়ার মানে রুট স্কোয়ারে কাটা যাইবো, তাহলে দেখতে আমার টু, আমি টুটা কি এখানে বেশি লিখছি না, তাহলে উপরে আমি কি টু গুণ করে দিছি, প্লাসে মাইনাসে কাটাকাটি করে আমার কি মান একই এটাই আসতেছে, আমার মানে কোনো পরিবর্তন হইতেছে না। ঠিক এইটা ক্ষেত্রে আমি কি সেম কাজটাই করছি, এক্সের সহ এটা লিখছি, এক্সের সহগ ওয়াইয়ের সহগ মাইনাস ওয়াইয়ের সহগ হয়েছে মাইনাস টু, যে মাইনাস টু মাইনাস টু, এটা মাইনাস টু হোল স্কোয়ার। তাহলে আমার কত হইতেছে এইট, এইট হইতেছে, এইট হওয়ার পরে যদি এইট রুট এইট, আমি কি এখানে রুট এইটটা কি বেশি লিখছি না, তো উপরে কী করবো আমি রুট এইট দিয়ে কী করবো আমি গুণ করে দেবো, প্লাস মাইনাস কাটা থাকলে আমার এটাই আমরা কি পাইতাছি। এখন আমরা কি করব, যেটা বলছিলাম এটা এতটুকু সমান আমরা ধরে নেবো কত এক্স বা ওয়াই, এতটুকু সমান ধরে নেবো আমার এক্স বা ওয়াই, তো এতটুকু সমান আমি ধরে নিচ্ছি কত ওয়াই, আর এতটুকু সমান ধরে নিব কত এক্স। যেভাবে করেন আপনারা সমস্যা নাই। দেখেন যে এই সমীকরণে ধরে নিচ্ছি, তাহলে আমরা কী পাইতাছি, এটা যদি ওয়াই ধরি তাহলে আমরা পাইতাছি কত দেন, তাহলে টু আছে, two y square is equal to কত, এটা সমান এক্স, রুট এইট এক্স, আমরা এটা কি পাইতেছি আমরা আচ্ছা টু ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এত। এখানে আমি ওয়াই স্কোয়ারের মান বার করবো, ওয়াই স্কোয়ার মান আমরা জানি ওয়াই স্কোয়ার ইকুয়াল টু তো ফোর এ এক্স, এই আকারে আমরা প্রকাশ করবো। তো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এই টুটা নিচে আসছে, আর রুট এইটটা আমরা কী লিখতে পারি দেন রুট এইট এবার রুট এইট সমান ফোর ইন্টু টু, এখানে বাংলা কি আমরা টু রুট টু লিখতে পারি, রুট এইট যে কথা টু রুট টু একই কথা, রুট এইটের যাতে লিখছে এটা। আবার টু সমান আমরা কি লিখতে পারি, টু সমান টু যে কথা root two into root two তো একই কথা, মানে এটা হোল স্কোয়ার করলে কী হইব আমার, মানে রুট টু হোল স্কোয়ার হবো, প্লাস ওয়ান কাটা টু, তাহলে এইটা আর এটা কাটা থাকতেছে টু এক্স বাই কত রুট টু, রুট টু।
টু এটা লাগছে কিন্তু টু এক্স, আমার কি আছে সূত্রে ফোর আছে, ফোর আনলাম, তাহলে আমি উপরেও টু গুণ করবো, নিচেও কী করবো আমি টু গুণ করে দেবো, তাহলে কি মানে কোনো পরিবর্তন হতো না। তাহলে আমার কী হইতেছে, আমার উপরে টু আর নিচে যে টু গুণ করে, যে উপরে টু গুণ করছি আর নিচে কি আমি টু গুণ করছি, দুই দ্বিগুণ কত চার হয়েছে, উপরে দেখছি 1/2 √2 আর এই যে এক্সটা আমি ছাড়িয়ে দিলে কিনেছি, দেন আমি এক মধ্যে পাই গেছি আমি ওয়াই স্কোয়ার দিলে কত 4 4 a x, এর মান কত পাইছি আমরা 1/2 √2, এই মানটা আমাদের লাগবে পরে। এখন দেন আমাদের কী বলছে প্রশ্ন মধ্যে বলছে শীর্ষবিন্দু বাইর করতে হবে, এই আগে এআই নির্ণয় কি প্যারাবোলা প্রমাণ আকার। এখন দেন শীর্ষবিন্দুর জন্য x is to 0 y is 0, আমাদের সূত্র থেকে জানি এটা এক্স এর মান কত আমার, এই যে এক্স এর মান হচ্ছে এটা এবং ওয়াই এর মান কত এটা। এখান থেকে আমি কি করছি এটার সাথে 0 গুণ করলে 0 হয়ে যায়, তাহলে আমাদের থাকতেছে টু এক্স মাইনাস কত টু ওয়াই 0 0, এটা দিলে আমরা 3 নং সমীকরণ, আর এখানে রুট টুর সাথে 0 গুণ করলে আমার 0 হয়ে যায়, তাহলে x plus y minus two 0 minus টুটা সমান এদিকে নিয়ে যায়, তাহলে আমার কী হয়ে যায় প্লাস টু হয়ে যাবে, এটা দিলাম আমরা 4 নং সমীকরণ। দেন সমীকরণ 3, এখান থেকে আমি এক্স এবং ওয়াই এর মান বাইর করবো তাহলেই হবে। সমীকরণ 3 হতে এটা পাইছি আমরা, এদিকে আমি 2 কমন নিয়েছি, তাহলে থাকতেছে কত x minus y 2 2 টুটা যদি এদিক দিয়ে নিয়ে যায় তাহলে থাকতেছে আমার কত 0 হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই। এই ক্যালকুলেশন অবশ্যই বুঝতে পারছি, এক্স সমান কত পাইছি আমরা ওয়াই, এই দিলাম আমরা 5 নং সমীকরণ। এখন কি করছি 4 নংয়ে, এই যে 4 নংয়ে আমরা কি করবো এক্স এর মানটা কি করবো আমরা বসায় দিব। 4 নং সমীকরণ আর এটা আমার এক্স সমান কি বসাইছি আমি ওয়াই, তাহলে ওয়াই আর টু ওয়াই কাটাকাটি হলে কত পাইছি আমরা 1, তাহলে আমরা এই ওয়ানের মান ওয়াই এর ওয়ানের মান কী করবো এই 5 নং সমীকরণে বসাই দেবো, তাহলে আমরা কি এক্স এর মান পাবো। তো এক্স সমান পাইছি কত ওয়াই, এই যে এক্স সমান ওয়াই, তাহলে এক্স সমান ওয়াই এর মান কত পাইছি আমরা 1, 1, তাহলে এক্স এর মান আমরা কত পাইছি 1, ওয়াই এর মান পাইছি 1, তাহলে শীর্ষবিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই সমান কত 1 1। তারপর দেখেন আমার আরও কিছু প্রশ্ন ছিল এখানে উপকেন্দ্রের জন্য, আমাদের উপকেন্দ্র বাইর করতে বলছিল। উপকেন্দ্রের জন্য আমরা সূত্র কি জানি এক্স সমান এ এবং ওয়াই সমান 0, এগুলো সূত্র, এগুলো মুখস্থ রাখতে হবে। তো এক্স এ জাত আমি এক্স এর মান বসাইছি, এ জাত কি 1 এর মান পাইছি, এর মান আমরা কত পাইছিলাম 1/√2, যেখানে দেখেন এর মান আমরা কই পাইছিলাম এ, ওই যে এখানে যে এটা হচ্ছে এ 4 এ এক্স, তার মানে কি এটা এ, এভাবে। তারপর দেখেন এটা এই √8 সমান আমরা কি লিখতে পারি, √8 সমান আমরা লিখতে পারি কত, না এখানে তো লিখতে হবে না আমাদের উপর, এখানে আমরা যে কাজটা করছি দেখেন, রুট এইট এদিক দিয়ে গুণ করছি আমি, এদিক দিয়ে গুণ করছি, আমি গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে এই রুট এইট আর এই রুট কাটা, তাহলে টু এক্স মাইনাস কত টু এইট ইজিক্যাল কত আছে। আবার রুট এইট আমরা সমান কি লিখতে পারি টু রুট টু, আগের পৃষ্ঠায় দেখাইছিলাম। তাহলে রুট এইটের জায়গায় কি লিখছি আমরা টু রুট টু, নিচে আছে টু রুট টু, এটা এটা কাটাকাটি দিছি, হচ্ছে কত ওয়ান। ওয়াই সমান কত আছিল আমাদের জিরো, আর আর গুণ করলে আমার কি হয়ে যাবে x plus y minus two থাকবো, এইগুলো এটার সাথে এটা গুণ করলে কি হয়ে যাবে জিরো। এটা দিলাম 7 নং সমীকরণ। এখান থেকে আমার এক্স এবং ওয়াই এর মান কি বের করতে হবে। 5 নং হতে 5 নং সমীকরণটা আমার কি আছিল, 5 নং না তো এটা 6 নং, 6 হতে 2 x minus two দিল তো ওয়ান, টু এক্সটা রাখি আমি এটা এদিকে নিচ্ছি, তাহলে কি হয়েছে প্লাস টু। এখান থেকে আমি এক্স এর মান বের করছি, এক্স এর মানটা কী করবো আমরা এই 7 নংয়ে কী করবো আমরা বসাইয়া দিব। 7 নং সমীকরণ ছিল আমার এটা, এক্স এর কী বসাইছি এটা আমি বসাইছি প্লাস ওয়াই মাইনাস টু, এখান থেকে কি করছি আমি লসাগু করছি, লসাগু করলে এটা তো কাটা, তাহলে ওয়ান প্লাস টু ওয়াই, আর এটার সাথে গুণ করলে টু ওয়াই মাইনাস কত ফোর, এটার সাথে গুণ করলে জিরো। তাহলে এখানে দেখেন দুইটা আর দুইটা করে চারটে ওয়াই, আর এখানে থাকতেছে কত চারটে থেকে মাইনাস থ্রি, মাইনাস থ্রিটা যদি এদিকে আসে তাহলে কী হয়ে যাবে প্লাস থ্রি হয়ে যাবে। তো ওয়াই এর মান পাইছি কত আমরা থ্রি বাই কত ফোর। তো ওয়াই এর মান কত 8 নং সমীকরণে কী করছি আমরা বসাইছি, যে 8 নং সমীকরণ আমরা কি বসাবো, তাহলে আমরা এক্স এর মানটা পাইয়া যাবো। যে এটা হচ্ছে এক্স is এত, ওয়াই জাত বসাইছি আমরা কত থ্রি বাই ফোর, থ্রি বাই কত কাটাকাটি করলে আমার থাকছে কত থ্রি বাই টু, লসাগু এটা আমি লসাগু করলে পাবো কত ফাইভ বাই কত টু নিচে, তো দুই দুগুণে কত চার আর উপরে আছে কত পাঁচ, তাহলে এটা আমরা কি পাই গেছি এক্স উপকেন্দ্রের জন্য এক্স এবং ওয়াই এর মানকে আমরা পাইছি, যে এক্স এর মান পাইছি আমরা এটা আর ওয়াই এর মান পাইছি এটা এটা। এখন আমাদের কি বলছিল উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য বের করার জন্য বলছিল, তো উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য দিল তো ফোর এ, এর যাতে আমরা কি এ এর মানটা বসাইছি আমরা যেটা পাইছিলাম এটা। তারপর আমরা কত পাইতেছি এ, এটা এটা কাটাকাটি করলে থাকতেছে আমার কত উপরে কাছে টু আর নিচে থাকতেছে রুট টু, রুট টু সমান আমরা কি লিখতে পারি টু যে কথা root two into root two একই কথা, এটা এটা কাটাকাটি করলে আমার কাছে তো রুট টু পাই গেছি। আর এটা আমাদের বলছিল কি উপকেন্দ্রের লম্বের সমীকরণ বের করার জন্য বলছিল। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ আমরা জানি এক্স মাইনাস এ জিরো তো জিরো, এই সূত্রগুলো আপনার মুখস্থ রাখতে হবে। এক্স এর মান এটা, ওয়াই এর মান কত এটা, আর রুট এইট সমান আমরা কি লিখতে পারি টু রুট টু, মানে রুট এইট যে কথা টু রুট টু কি একই কথা, আগে বাংলায় আমি দেখাইয়া দিছি। এটা লসাগু করছি আমি টু রুট টু, লসাগু করলে two x minus two y minus কত ওয়ান, তো আমরা এটার সাথে এটা আর আর গুণ করলে এটা জিরো হয়ে যায়, আর এটা টু এক্স মাইনাস টু y দিল তো মাইনাস ওয়ান। ইআই কি উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই খাতায় নোট করে নেবেন, এবং আরেকটা আমি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করে দিচ্ছি। যারা দেখতেছেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন। Example 18, নিচের সমীকরণকে প্রমাণ আকারে পরিণত করো এবং ইয়ার কি শীর্ষবিন্দু, উপকেন্দ্র এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও সমীকরণ বাইর করো, অক্ষের সমীকরণ এবং নিয়ামকের সমীকরণ কি করতে হবে, নির্ণয় করতে হবে। এটা আমি এটা এক্সাম্পল 18-এর 2 নাম্বারটা আমি করে দিচ্ছি। এই অঙ্কগুলো পারলে আপনারা এই চ্যাপ্টারের সবগুলো অঙ্ক পারবেন এবং খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আপনার 10 বা 14 নাম্বারের জন্য আসে পরীক্ষার জন্য। প্রদত্ত সমীকরণ এটা। এখন দেখেন আমি একটু কৌশল কাটাবো। এই সমীকরণ দ্বিঘাত রাশি সংবলিত অংশ কি দ্বিঘাত, এটা হচ্ছে দ্বিঘাত, দ্বিঘাতটি আলাদা করছি, এটা হচ্ছে দ্বিঘাত, এটা দ্বিঘাত, এটা মানে এটা মাত্র 2, এটা মাত্র কত 1 1 2 2। আলাদা করলে আমরা কি পাবো 4x square minus 4xy plus কত ওয়াই স্কোয়ার। এটার সমান আমরা কি লিখতে পারি a minus b whole square যে কথা, এটা যে কথা, এটা কি একই কথা। এটা কি পূর্ণবর্গ রাশি, এটা কি আমার একটা পূর্ণবর্গ রাশি। যদি পূর্ণবর্গ রাশি হয় তাহলে এটাকে আমার কি প্যারাবোলা প্রকাশ করবে। তাহলে আমার এখানে ডেল আর তো ঝামেলা করা আমার দরকার হইতেছে না, আমি সহজভাবে কি করে নিছি। তাহলে প্রদত্ত সমীকরণটা এটা কি প্যারাবোলা প্রকাশ করে। এক হতে আমাদের প্রদত্ত সমীকরণ ছিল তো এটাই লিখছি আমি। লেখাবার এতটুকু সমান আমরা কি লিখতে পারি, এটা লিখতে পারি না, এটা লিখছি সমান, এই মানটা এই দিক দিয়ে সমান এই দিক দিয়ে নিয়ে গেছি, তাহলে কি হয়েছে মাইনাস আছিল হয়েছে প্লাস, মাইনাস আছিল হয়েছিল প্লাস, প্লাস আছিল হয়েছে মাইনাস। আগের মতো আগের অঙ্কের মধ্যে আমরা কি করবো, একটা কে জুড়ে দিব, জোর করে দিয়ে দিব। তাহলে আমরা এখানে বেশি লিখতেছি কি plus 2k 2x minus y minus k square, আমি কি বেশি লিখছিলাম, এটা বাদ দেন। এখন আমি এটা বেশি লিখছিলাম, বেশিটা কি হয়েছে বেশি লেখা যে মানটা বেশি লিখছি এই মানটা কি করছি আমার এখানে মাইনাস করে দিছি, তাহলে আমাকে মানা কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এটা কি এতটুকু ক্যালকুলেশন করলে আমি এই মানটাই পাবো, ঠিক আছে। তাহলে আমার কি মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আবার আর এদিকে আসলে কত 8x plus 6y minus 5 ছিল তো এটাই তো আমার আছে। তারপর দেখেন এই মানটা আমি কী করবো সমান এদিক দিয়ে নেবো, এটা কিন্তু মাইনাস, এটা হচ্ছে মাইনাস, তো এই মানটা আমি সমান এদিক দিয়ে নিলে কী হয়ে যাবে, এটা হয়ে যাবো কত প্লাস, আর এটাও কী হয়ে যাবো আমার প্লাস হয়ে যাবো। তারপর দেখেন এটার সাথে আমি গুণ করে দেবো, তাহলে আমার কত হচ্ছে 4kx plus minus minus 4ky minus 4ky দিল তো কে স্কোয়ার। এখান থেকে আর এখান থেকে আমি কি করছি এক্স কমন নিচ্ছি, তাহলে থাকতেছে 8 প্লাস 4k। এখান থেকে আমি এখান থেকে ওয়াই কমন নিচ্ছি, তাহলে থাকছে 6 মাইনাস কত 2 এখানে, আর হচ্ছে কে স্কোয়ার মাইনাস কত 5, যে মাইনাস 5 এটা রয়েছে আমি এটা দিলাম আমি কত 2 নং সমীকরণ। আগের ম্যাথটার মতোই এখন দেখেন ধরে এটা সমান কত 0 ধরবো, এটা সমান যদি 0 ধরি তাহলে আমার কি এটা সমান কি 0 হয়ে যাবে। এখন থেকে পরস্পর লম্ব হওয়ার শর্ত কি জানি, এখানে কি লিখছি আমি প্রথম ক্ষেত্রে এক্স এ মাইনাস সূত্রে মাইনাস এক্স এর সহগ কত আমার যে 2, তারপর ওয়াই এর সহগ কত আছে -1 ইন্টু এখানে আমার এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে আমার এটা, যে এক্স এর সহগ হচ্ছে আমার এটা এবং ওয়াই এর সহগ হচ্ছে এটা, আমি এটাই বসাইছি, তাহলে এই ইজিগুলো কত -1, সূত্রে -1। এখান থেকে দেখেন এই মাইনাস আর এই মাইনাসে কাটা রয়েছে কত -2, আর এটা রয়েছে, আর নিচে আছে কত 6 - 2 কে ইজিগুলো কত -1। এই মাইনাস আর এই মাইনাসে বাদ, দেখতে পাচ্ছ এটা গুণ করে আর দুগুণ কত 16 প্লাস কত 4 দুগুণ কত 8 কে is equal to minus সাথে বাদ গেছিলো, এটার সাথে এটা গুণ করলে কী হবে আমার 6 মাইনাস কত 2 কে। যদি সবটাই এদিকে আনি তাহলে প্লাস আছে এদিকে মাইনাস, এটা সহজ হিসাব। 8টা কে আর 2টা কে করে 10টা কে, আর এদিকে আছে কত 10টা, 16টা থেকে 6টা গেলে থাকে 10টা, 10টা যদি আমি এদিকে নিই সমানে দিই তাহলে কি -10, তাহলে কে এর মান পাইব কত -1। এই কে এর মানটা কী করবো আমরা 1 নং সমীকরণে বসাবো, ওই 1 নং সমীকরণ যে আমি দিয়েছিলাম, সরি 1 নং না তো এটা তোমার 2 নং সমীকরণ, 2 নং সমীকরণে কী করবো আমরা বসাবো, কে এর মান কী করবো আমরা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণ আছিল আমার এটা, কে এর জাত কত বসাবো -1, এই যে -1 কে এর জাত -1, এই মানগুলো আমি বসাইছি, বসানোর পরে আমি এটা পাইতেছি, মানে এই নিয়ে -4, 8টা থেকে 4 গেলে 4টা, 4টার সাথে এক গুণ করলে তো 4টা এক্স, এইভাবে আমরা করছি। ঠিক আগের মতো দেখেন জাস্ট তা লিখছি আমি, রুট দেখে কত লিখছি আমি এক্স এর সহ কত 2 স্কোয়ার প্লাস ওয়াই এর সহ কত -1 হোল স্কোয়ার। এখানে আমি কি লিখছি আমি এটারও তো হোল স্কোয়ার দিচ্ছি, দেখেন এই পুরোটা উড়ে আমার হোল স্কোয়ার, ঠিক আছে। আর এখানে কি করছি আমি লিখছি কত √5, √5 আর হোল স্কোয়ার করলে কাটা গেলে থাকতেছে 5, আমি 5 বেশি লিখছি, তো উপরে কি আমি 5 গুণ করে দেবো। এই কাজটা ঠিক এখানে করছি। আর এখানে দেখেন এই লাইনটাতে আমি দেখেন 4 কমন যাচ্ছে, আমি 4 কমন নিয়ে নিয়েছি, তো 4 ডাইনে রাখিয়ে দিছি। এক্স এর সহ কত 1 স্কোয়ার যোগ ওয়াই এর সহ কত 2 স্কোয়ার, রুট 5 আমি লিখছি, এদিকে √5 আমি গুণ করে দিছি। এখন আমি এটা রেখে দিছি, এটা মান তো √5 is equal to এই 5টা যে এদিকে আনি, 5 যে কথা √5 ইন্টু √5 তো একই কথা, আমি একসাথে করে লিখছি, 5 যে কথা √5 ইন্টু √5 কথা একই কথা। তারপর এখানে যেটা আছে এটা √5 এর যা আছে তাই লিখছি, এই √5 আর এই √5 বাদ, দেখতে পাচ্ছ 4 বাই √5 কিন্তু আমার এটা থাকতেছে এটা। এখন আগের মতো আমরা ধরে নেবো কত, এটা সমান ধরবো কত ওয়াই, এটা সমান ধরবো কত এক্স, ধরে নিচ্ছি। তাহলে আমরা কই দিয়েছি এটা সমান y, y square is equal to 4 into আমার সূত্রের মধ্যে কি ওয়াই স্কোয়ার দিল তো 4ax না, তাহলে আমার 4 আনতে হয়েছে, 4 রাখছি, 1 by root x, sorry 1 by √5 আলাদা লিখছি, এটার সাথে এটা গুণ করলে তো এটাই হইব আমার ইন্টু, আর আছে কত আমার এটা আছে, এটা লিখছি। ইয়াই কি প্রদত্ত সমীকরণে কি আমার প্রমাণ আকার। এখন আমার যার যার মানগুলো বের করতে বলছিল আমি ওইভাবে কি করবো আমি বের করে নিব।
শীর্ষবিন্দুর জন্য আমরা কি জানি x is 0, y is কত 0। এক্স এর মান বসাইছি, ওয়াই এর মান বসাইছি আমরা, রুট ফাইভের সাথে 0 করলে 0, আর থাকতেছে কত x plus 2y minus 1, আর এখানে থাকতেছে 2x minus y minus 1 is 0। এখন দেখেন আমরা কি এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে, আমরা অপনয়ন পদ্ধতিতে বের করবো। 1 নং 3 নং দ্বারা আমরা কি করবো 2 দ্বারা গুণ করবো, এবং কি করবো 4 নং দ্বারা কি করবো আমরা 1 দ্বারা গুণ করবো। এই এখানে এটা কি করছি আমরা 2 দ্বারা গুণ করছি, 3 নং 2x plus 4 এটা 1 নং। বি করলে কি আমার চিহ্ন পাল্টা যায়, চিহ্ন পাল্টে আমি বি করছি তাহলে থাকতেছে কত 5y minus কত 1 is 0, Y এর মান কত 1/5। আবার কি করছি ওয়াই এর মান আমরা এই ওয়াই এর মানটা কি করবো আমরা 3 নংয়ে বসাবো, তাহলে তো আমরা এক্স এর মান পাবো। ওয়াই এর মান এটা যে 3 নং সমীকরণ হচ্ছে এটা, ওয়াই এর জাত কত বসাবো 1/5 মাইনাস 1, তাহলে আছে 2 বাই কত 5 এত আমার এক্স এর মান লাগবে, এইটা আমি সমান এই দিক দিয়ে নিয়ে গেছি, এখানে লসাগু করে আমরা কত পাইতেছি 3 বাই কত 5। তো প্যারাবোলা শীর্ষবিন্দু এক্স এর মান কত পাইছি আমরা 3/5, ওয়াই এর মান কত পাইছি আমরা 1/5। এবার আমাদের আরেকটা প্রশ্ন করছিল আমাদের উপকেন্দ্র বার করার জন্য। তো উপকেন্দ্র সূত্র কি জানি আমরা, এক্স সমান এ এবং ওয়াই সমান কত 0। এক্স এর জাত এক্স এর মান বসাইছি, ওয়াই জাত ওয়াই এর মান বসাইছি, এর নিচে মিল আছে দেখেন এটা বাদ, তাহলে থাকছে কত x plus 2y minus 1 is তো 1, এ ওয়ানটা এদিকে গেলে কি আনলে মাইনাস 1 মাইনাস 1 মাইনাস হলে মাইনাস 2 হয়ে যাবে। এটা দিলাম আমরা 5 নং সমীকরণ। ওয়াই সমান এত, ঠিক একইভাবে 2x minus y minus 1 is তো 0, 6 নং সমীকরণ। এখন আমরা অপনয়ন পদ্ধতিতে কী করবো এক্স এবং ওয়াই এর মান বের করবো। এক্স এবং ওয়াই এর মান বের করার জন্য আমরা কী করব 5 নং সমীকরণটা কী করবো 2 দ্বারা গুণ করবো এবং 6 নং সমীকরণটা কী করবো 1 দ্বারা গুণ করছি। আগের মতো আমরা কি এটা এখানে ক্যালকুলেশনটা করছি আমি। তাহলে এখানে ওয়াই এর মান পাইছি কত এত, ওয়াই এর মান কি, ওয়াই এর মানটা কী করবো আমরা 5 নংয়ে বসাই দেবো, তাহলে আমরা কার মান পাবো এক্স এর মান পাবো। যে ওয়াই এর মানটা কী করছি আমরা যে 5 নং সমীকরণ ওয়াই সমান কত 3/5 বসাইছি, এটা ক্যালকুলেট 3 দুগুণ 6, 6/5 এক্স এর এটা এই দিক দিয়ে নিয়ে নিয়েছি আমি। তো আমরা পাইতেছি কত ওয়াই এর মান, এক্স এর মান কত পাইছি আমরা 4/5। প্যারাবোলার উপকেন্দ্র এক্স is কত 4/5 এবং ওয়াই is কত 3/5 আমরা পেয়ে গেছি। তারপর দেখেন আমাদের আরেকটা বলছিল কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বার করার জন্য। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সূত্র জানি আমরা 4a, 4 into এর মান কত পাইছি আমরা 1 বাই কত √5। আমরা এখানে এর মান কত পাইছিলাম আমরা কোথায় এ ওই যে ওয়াই স্কোয়ার 4 এ বলতে কি আমার 1 বাই কত √5, এ বলতেছে আমার 1 বাই কত √5 বসাইছি, তো চারের সাথে 4 বাই কত √5 আমরা এটা পাই গেছি শেষ।
এখন আমরা কি বলতো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, লম্বের সমীকরণ আমরা জানি x equal to a, x a বসাইছি, এ জাত কত এর মান বসাইছি আমরা, এটা কাটা থাকতেছে কত x plus two y minus one equal to one, এই ওয়ানটা এদিকে আনলে কী হয়ে যাবে মাইনাস ওয়ান, এ মাইনাস টু, ওয়ান ওয়ানের মধ্যে মাইনাস টু হয়ে যাবে আমার। তো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ আমার শেষ। এখন বলছিল আমার কি ও অক্ষের সমীকরণ বের করার জন্য, অক্ষরেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। আমরা যদি ওয়াই অক্ষরেখার সমীকরণ y equal to zero, y জাত ওয়াই এর মান বসাইছি, বসানোর পরে রুট ফাইভ দিয়ে এটা গুণ করলে কী হয়ে যাবে জিরো হয়ে যাবে। তো কাছে কত আমার two x minus y minus one is equal তো জিরো, শেষ। এখন আমাদের বলছিল একটা প্রশ্ন বলছিল নিয়ামকের সমীকরণ বের করার জন্য, নিয়ামকের সমীকরণ আমরা জানি এক্স ইকুয়াল টু কত minus a, x equal to minus a, x জাত এক্স এর মান বসাইছি, এ জাত এর মান বসাইছি আমরা, বসানোর পরে রুট ফাইভ এই রুট ফাইভ বাদ থাকতেছে কত আমার x plus two y minus one is equal to minus one, এই মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ানে কাটা থাকতেছে কত x plus two y is equal to zero. এটাই আপনাদের ছিল কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি নোট করে থাকেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।